সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ জুলাই, আট শ্রাবণ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করে হাসিলা বিলে উচ্ছেদ, সরকারকে সুপ্রিম কোর্টের নোটিশ। রাজ্যের গোয়ালপাড়ার হাসিলা বিলে উচ্ছেদে আদালত অবমাননা, সুপ্রিম কোর্টের রোষের মুখে দিশপুর, মুখ্য সচিব সহ শীর্ষ আধিকারিকদের নোটিশ। অসহনীয় গরমে রাজ্যে মৃত্যু ঘটল এক পুলিশ জওয়ানের। আগামী আগস্টের প্রথম সপ্তাহে খুলবে মারণাস্ত্রের লাইসেন্সের জন্য অনলাইন পোর্টাল। অসমের পরিস্থিতি বিস্ফোরক হবে, একমাত্র ভরসা মারণাস্ত্র, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুসলিম সম্প্রদায়ের উপর চলছে পরিকল্পিত অত্যাচার, বললেন জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় সভাপতি মৌলানা মাহমুদ মাদানী। হাইলাকান্দিতে বিজেপি বিরোধী বোর্ড গঠনে কংগ্রেসকে শর্ত সাপেক্ষে সমর্থন দেবেন নির্দল সদস্য। বাজারিছড়ার শশীনগর ডাকাতির ঘটনায় আটক ছয়জন, উদ্ধার নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বাঙ্গারপাড়ে বেইলি সেতুর নির্মাণ কাজ প্রায় সম্পন্ন। আনুষ্ঠানিক উদ্বোধনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছেন সাধারণ মানুষ। নিলামবাজারে জাতীয় সড়কেই ফলের দোকান, যানজটে নাকাল আম জনতা। জাতীয় সড়কে দুর্ঘটনায় ছয় মাসে মৃত ছাব্বিশ হাজার সাতশো সত্তর জন। রাজ্যসভায় চাঞ্চল্যকর তথ্য, প্রতি ঘন্টায় ছয় জনের প্রাণহানি। রাতে বাড়ছে তাপমাত্রা, দুই হাজার পঞ্চাশের মধ্যে বিপদের মুখে পড়বে দেশের মহানগরগুলি। শিলচর মহাসড়ক জিরো পয়েন্ট থেকে দুধপাতিল আইএসবিটি চার লেন সড়ক, সাংসদ কণাদ পুরকায়স্থের প্রস্তাবে সাড়া মন্ত্রী নীতিন গাডকারির। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের হাসিলা বিলে উচ্ছেদে আদালত অবমাননা, সুপ্রিম কোর্টের রোষের মুখে দিশপুর, মুখ্য সচিব সহ শীর্ষ আধিকারিকদের নোটিশ। রাজ্যের গোয়ালপাড়া জেলায় সম্প্রতি ব্যাপক উচ্ছেদ অভিযান চালিয়েছিল অসম সরকার। এই উচ্ছেদ অভিযান সর্বোচ্চ আদালতের নিয়ম লঙ্ঘন করে হয়েছে।
এমন অভিযোগে বৃহস্পতিবার একটি আবেদন গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ এদিন আবেদনটি গ্রহণ করেছে। এদিন অসমের মুখ্য সচিব গোয়ালপাড়া জেলা প্রশাসনের বিরুদ্ধে নোটিশ জারি করেছে সর্বোচ্চ আদালত। আদালতের নির্দেশ অমান্য করে গোয়ালপাড়ায় সম্প্রতি যথেচ্ছভাবে ঘরবাড়ি ভেঙে উচ্ছেদ চালানো হয়েছে বলে অভিযোগ। রাজ্যের মুখ্য সচিব সহ গোয়ালপাড়া জেলা প্রশাসনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করে এই জনস্বার্থ মামলা করেন স্থানীয় মানুষ। গোয়ালপাড়ার হাসিলাবিল গ্রামের মানুষই মূলত এই আবেদন করেছেন। দিন কয়েক আগেই রাজ্য সরকারের নির্দেশে ওই এলাকায় ব্যাপক উচ্ছেদ অভিযান চলেছিল। মূলত রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে বর্তমানে বিভিন্ন প্রান্তে উচ্ছেদ অভিযান চলছে। সুপ্রিম কোর্টে দায়ের আবেদনে হাসিলা বিলে উচ্ছেদ হওয়া গ্রামবাসী দাবি করেছেন, গত পঞ্চাশ ষাট বছর ধরে তারা এই এলাকায় বসবাস করে আসছেন। তাদের পূর্বপুরুষরা এখানে বসতি স্থাপন করেছিলেন। তারা ওই এলাকার registered voter, Aadhaar card, PAN card সহ যাবতীয় নথি তাদের কাছে রয়েছে। অসহনীয় গরমে অসম পুলিশের জওয়ানের মৃত্যু। উৎকট গরমে গৌহাটিতে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। শহরের দিঘলি পুকুরি এলাকার পাশে রহস্যজনক পরিস্থিতিতে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত ব্যক্তির নাম হিতেশ্বর কলিতা। তিনি দশম অসম পুলিশ ব্যাটালিয়নের একজন কর্মী বলে জানা গেছে। তার বয়স আনুমানিক ত্রিশ হবে। নীল শার্ট এবং হাফ প্যান্ট পরা অবস্থায় রাস্তার ধারে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পানবাজারের দিক থেকে হেঁটে এসেছিলেন তিনি বলে জানা গেছে। মৃতদেহের পাশ থেকে একটি ব্যাগও উদ্ধার করা হয়েছে। উৎকট গরমে মৃত্যু হয়েছে তার বলে ধারণা করা হচ্ছে। হাইলাকান্দিতে বিজেপি বিরোধী বোর্ড গঠনে কংগ্রেসকে শর্ত সাপেক্ষে সমর্থন দেবেন নির্দল জেডপি সদস্য। হাইলাকান্দি জেলা পরিষদ সভাপতি এবং সহসভাপতি চয়ন নিয়ে যখন রাজনৈতিক মহলে জোর তৎপরতা শুরু হয়েছে, তখন বিজেপি বিরোধী বোর্ড গঠনে কংগ্রেসকে শর্ত সাপেক্ষে সমর্থনের প্রস্তাব দিলেন নির্দল জেডপি সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের নির্দল জেডপি সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়ার আহ্বানে তারই দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ডস্থিত বাড়িতে জেলা পরিষদ কেন্দ্র এলাকার বিশিষ্ট ব্যক্তিসহ সমর্থকদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। সভায় দীর্ঘ আলোচনার পর হাইলাকান্দিতে বিজেপি বিরোধী বোর্ড গঠনে কংগ্রেসকে শর্ত সাপেক্ষে সমর্থনের প্রস্তাব গ্রহণ করা হয়। নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া সভা শেষে জানান, সভায় বিজেপি বিরোধী বোর্ড গঠন করতে ক্ষুদ্রতম শর্ত সাপেক্ষে কংগ্রেস দলের বোর্ড গঠন করতে পূর্ণ সমর্থন ও সহযোগিতা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিলওয়ার জানান, তারই প্রস্তাবিত সদস্যাকে সভানেত্রী পদে মনোনয়ন এবং দলীয় নিয়োগ করা এজেন্টের সম্মুখে অন্য সদস্যরা যদি ভোট দেন তাহলে তিনি কংগ্রেস দলকে সমর্থন করবেন। মুসলিম সম্প্রদায়ের উপর চলছে পরিকল্পিত অত্যাচার। জমিয়ত উলামাই হিন্দের সর্বভারতীয় সভাপতি মৌলানা মাহমুদ মাদানী নয়াদিল্লির একটি পাঁচতারা হোটেলে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধী সাংসদদের জন্য এক নৈশভোজের আয়োজন করেন। এই বৈঠকে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, বিশেষ করে অসমের চলমান উচ্ছেদ নীতি, ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ, জাতিগত জনগণনা এবং প্যালেস্তাইন ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই আলোচনায় Samajwadi party, Congress, National Conference এবং আজাদ সমাজ পার্টির মতো বিরোধী দলের সাংসদরা অংশ নেন। এই বৈঠকের মাধ্যমে মাওলানা মাদানী অসমে মুসলিম সম্প্রদায়ের উপর চলমান অমানবিক উচ্ছেদ নীতি এবং ওয়াকফ বিলের সম্ভাব্য প্রভাব সম্পর্কে সাংসদদের দৃষ্টি আকর্ষণ করেন। মাওলানা মাহমুদ মাদানী এই নৈশভোজে অসমে চলমান উচ্ছেদ অভিযানের বিষয়টি গুরুত্বের সঙ্গে উত্থাপন করেন। তিনি বলেন, অসমে বিজেপি সরকারের বুলডোজার নীতি মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একটি পরিকল্পিত হুমকি হিসাবে কাজ করছে। এই নীতির ফলে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর হারাচ্ছেন, যা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি সাংসদদের কাছে আবেদন জানান যে এই ইস্যুটি আগামী লোকসভা অধিবেশনে উত্থাপন করা হোক এবং এই অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক। আগস্টের প্রথম সপ্তাহেই খুলবে মারণাস্ত্রের লাইসেন্সের জন্য অনলাইন পোর্টাল। অসমের পরিস্থিতি বিস্ফোরক হবে, একমাত্র ভরসা মারণাস্ত্র, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের পরিস্থিতি বিস্ফোরক হতে পারে, এক প্রকার সতর্কতাই জারি করে দিলেন মুখ্যমন্ত্রী। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে বেঁচে থাকার উপায়ও দিলেন বাতলে। অসমিয়া খিলঞ্জিয়াদের হাতে মারণাস্ত্র থাকলেই বেঁচে থাকা সম্ভব হবে তিনি মনে করেন, কিন্তু আন্দোলন করে অসমিয়া জাতির বেঁচে থাকা সম্ভব নয় দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, বেঁচে থাকতে হলে অসমিয়াকে প্র্যাকটিক্যাল হতে হবে, এছাড়া আর উপায় নেই।
নিলামবাজারে জাতীয় সড়কেই ফলের দোকান, যানজটে নাকাল আম জনতা। মূল বাজার বাদ দিয়ে জাতীয় সড়কের উপর অবৈধভাবে ফলমূল বিক্রয় করার ফলে নিলামবাজারে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। কতিপয় ফল ব্যবসায়ীর অপরিণামদর্শী কর্মকাণ্ডে রীতিমতো নাজেহাল নিলামবাজারের জনজীবন। এ নিয়ে সরব হয়েছেন বিভিন্ন দল সংগঠন সহ সাধারণ জনতা। ফুটপাত দখলমুক্ত করা সহ জাতীয় সড়কের উপর অবৈধভাবে ফলের দোকান বন্ধ করার পাশাপাশি রাস্তার যানজট সমস্যার স্থায়ী সমাধান করতে পুরোপুরি ব্যর্থ স্থানীয় পুলিশ প্রশাসন। শিলচরে মহাসড়ক জিরো পয়েন্ট থেকে দুধপাতিল আইএসবিটি চার লেন সড়ক, সাংসদ কণাদ পুরকায়স্থের প্রস্তাবে সাড়া মন্ত্রী নীতিন গাডকারির। শিলচরের যানজট সমস্যা দীর্ঘদিনের। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়েই এ বিষয়ে গুরুত্ব আরোপ করেন কণাদ পুরকায়স্থ। এবার শিলচরের যানজট সমস্যা নিরসনে দিল্লিতে সচেষ্ট হলেন তিনি। বৃহস্পতিবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে বৈঠকে মহাসড়ক, ভারতমালা, বরাক উপত্যকায় নির্মীয়মাণ বিভিন্ন প্রকল্প সহ শিলচরের যানজট সমস্যা নিয়ে আলোচনা করেন সাংসদ কণাদ পুরকায়স্থ। এসব প্রকল্প রূপায়ণে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুরুত্ব আরোপ করে আসছেন, সে কথা উল্লেখ করে দক্ষিণ অসমের জনগণের স্বার্থে মহাসড়কের কাজ নির্ধারিত সময়ে সম্পন্ন করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণে কেন্দ্রীয় মন্ত্রী গাডকারির কাছে অনুরোধ জানান সাংসদ কণাদ পুরকায়স্থ। এছাড়াও নির্মীয়মাণ ভারতমালা সহ অন্য প্রকল্পের কাজও দ্রুত সম্পন্ন করতে কেন্দ্রীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। জাতীয় সড়কে দুর্ঘটনায় ছয় মাসে মৃত ছাব্বিশ হাজার সাতশো সত্তর, রাজ্যসভায় চাঞ্চল্যকর তথ্য, প্রতি ঘন্টায় ছয় জনের প্রাণহানি, প্রতিদিন একশো পঞ্চাশ আর ঘন্টায় ছয় জন। ভারতের জাতীয় সড়কে প্রতিদিনই চলছে মৃত্যুর মিছিল। চলতি বছরের প্রথম ছয় মাসে পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ হাজার সাতশো সত্তর জন। এমনই উদ্বেগজনক পরিসংখ্যান তুলে ধরেছে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক। রাজ্যসভার সরকার জানিয়েছে, এই তথ্য সংগৃহীত হয়েছে দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রাপ্ত রিপোর্টের উপর ভিত্তিতে তৈরি ইডিআর রিপোর্টের পোর্টালের মাধ্যমে।
রাতে বাড়ছে তাপমাত্রা, দুই হাজার পঞ্চাশের মধ্যে বিপদের মুখে পড়বে দেশের মহানগরগুলি। রাত যতই গাঢ় হচ্ছে ততই ভারতের শহরগুলোতে বাড়ছে তাপমাত্রা, এমনই উদ্বেগজনক রিপোর্ট বিশ্বব্যাংকের। বিশ্বব্যাংকের সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী রাতের শহরে উষ্ণতা বৃদ্ধির এই প্রবণতা শুধু পরিবেশ নয়, জনস্বাস্থ্য এবং পরিকাঠামোর উপরও ফেলছে দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব। রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভয়াবহ বিপদের মুখে পড়বে ভারতীয় মহানগরগুলি। দীর্ঘ প্রতীক্ষার অবসান। বহু প্রতীক্ষার পর অবশেষে এবার শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড়ে হারাং নদীর উপর নির্মিত বেইলি সেতু শেষ হতে চলেছে কাজ। সেতুকে ঘিরে এলাকাবাসীর আশা আকাঙ্ক্ষার শেষ নেই। আনুষ্ঠানিক উদ্বোধনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছেন সাধারণ মানুষ। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বহু প্রত্যাশিত বেইলি সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি জেলার বাজারিছড়া থানাধীন শশীনগর গ্রামে গত মে মাসে সংঘটিত এক ডাকাতির ঘটনার তদন্তে নেমে বড়সড় সাফল্য অর্জন করল শ্রীভূমি জেলা পুলিশ। পৃথক পৃথক অভিযান চালিয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে ছয় অভিযুক্ত। উদ্ধার হয়েছে লুট করা নগদ অর্থসহ স্বর্ণালঙ্কারও। এই অভিযানে নেতৃত্ব দেন জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। প্রথম ধরা পড়েছে মূল অভিযুক্ত ফখরুল। জেরায় খুলে যায় পুরো চক্রের রহস্য। বাজারিছড়া থানার সেকেন্ড ওসি প্রভাকর চৌধুরী জানান, চলতি মাসের উনিশ তারিখ পাথারকান্দি থানার পুলিশ করিমগঞ্জ জেলার শ্রীভূমি এলাকা থেকে ফখরুল ইসলাম নামের এক কুখ্যাত ডাকাতকে গ্রেফতার করে। পরে তাকে বাজারিছড়া থানায় হস্তান্তর করা হয়। তিন দিনের রিমান্ডে এনে টানা জিজ্ঞাসাবাদে ফখরুল স্বীকার করে নেয় শশীনগর ডাকাতির মূল চক্রে তার নাম জড়িত থাকার কথা এবং আরও কয়েকজন সহযোগীর নাম। গ্রেফতার হওয়া বাকি অভিযুক্তরা হলেন সেলিম উদ্দিন, অনিল জঙ্কার, শিবু কুমার নাথ, অয়ন দাস ও আঙ্গুর খানম। এই অভিযুক্তদের মধ্যে সেলিম ও ফখরুলের মতো সরাসরি ডাকাতির সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশের দাবি।
বাকি চারজন লুটে নেওয়া স্বর্ণালঙ্কার ও নগদ টাকার বিক্রি ও ক্রয়ের কাজে জড়িত ছিল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।